অপর্ণার জামিন হলো, আর সেই জামিনের ব্যবস্থা করলো তার সবচেয়ে বড় শত্রু মীরা। এমনটাই দেখতে চলেছি আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো মেঘরাজ মীরাকে বলছে, তুমি ওখানে যাও, ওখানে আমার লয়ার আছে, সমস্ত ব্যবস্থা করা আছে, ওখানে তুমি যাও, লয়ারের সাথে কথা বলো আর অপর্ণাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসো। তারপরে মীরা সবটা বুঝে অপর্ণাকে জেল থেকে ছাড়িয়ে আনতে লয়ার নিয়ে হাজির হয়ে যায় সেখানে। তারপরে অপর্ণার যখন জামিন হয়, সে বাইরে বেরিয়ে এসে মীরাকে দেখে তো অবাক হয়ে যায় যে মীরা ম্যাডাম তার জামিনের ব্যবস্থা করেছে, এটাও কি সম্ভব? সে বলে ওঠে, মীরা ম্যাডাম আপনি আপনি করেছেন এত কিছু? মীরা তখন বলে, হ্যাঁ, আমি তোমার জামিনের ব্যবস্থা করেছি আর আমি তোমার এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছি, চলো তুমি আমার সাথে। আর অপর্ণা তো এত কিছু হিসাব মেলাতে পারছিল না, সে অবাক হয়ে মীরার দিকে তাকিয়েছিল। আর অপর্ণাকে এভাবে ছাড়িয়ে আনার পিছনে মেঘরাজ আর মীরার কোন ষড়যন্ত্র কাজ করছে, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।